কোনো রকম কুলফির মোল্ড ছাড়া এইভাবে মালাই কুলফির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মালাই কুলফির রেসিপিটা বানানো একেবারেই সহজ আর খেতে একেবারে দোকানের মতনই হবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ জল। এখানে দুশো এমএল জল আছে আর ওই কাপের এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখানে দেড়শো গ্রামের মতন গুঁড়ো দুধ আছে। লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। এবার আমি দিয়ে দিলাম একশো গ্রাম চিনি। চিনিটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। চিনিগুলো যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এক চিমটের মতন দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দেওয়ার কারণে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মিশ্রণটাকে এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে একটু ঘন করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। দুধটা আগের থেকে বেশ ঘন হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছিলাম, ছোটো চামচের এক চামচ, আর কিছুটা পরিমাণ জল নিয়ে খুব ভালো করে মিশিয়ে রেখেছিলাম। এবার সেই মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে দিতে হবে। দুধটাকে ঘন করে যে মালাইটা রেডি করে রেখেছিলাম সেই মালাইয়ের মধ্যে দিয়ে দিতে হবে আর ফ্লেমটা অফ করে দিতে হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে কুলফিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন একটা মিক্সির জার নিয়েছি, এক মুঠোর মতন দিয়ে দিলাম কাজু বাদাম। তারপর ভালো করে কাজু বাদামগুলোকে গুঁড়ো করে নিতে হবে। খুব ভালো করে কাজু বাদাম গুঁড়ো করে নিয়েছি। এবার এই কাজু বাদামের গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। মানে যে কুলফিটা বানানোর জন্য মালাইটা রেডি করেছি তার মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে মালাই কুলফিটা খেতে একেবারে দোকানের মতনই লাগবে। এখানে আপনারা চাইলে পেস্তার গুঁড়োও দিতে পারেন। যেহেতু কাজু বাদামটা সবার বাড়িতে থাকে তাই আমি কাজু বাদামের গুঁড়ো দিয়েছি। মিশ্রণটা একেবারেই রেডি। এবার কুলফিগুলো রেডি করার জন্য আমি এখানে যে বরফের ট্রেগুলো পাওয়া যায় সেই বরফের ট্রেগুলো নিয়েছি আর মিশ্রণটা এইভাবে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এই মিশ্রণটা বাটি বা গ্লাসের মধ্যে দিয়েও মালাই কুলফিগুলো রেডি করতে পারেন। এবার বাকি যে মিশ্রণটা বেশি হয়ে আছে সেই মিশ্রণটা আমি এরকম একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে স্টিলের বাটি বা গ্লাসের মধ্যেও মিশ্রণটা দিতে পারেন। তারপরে মিশ্রণটা দেওয়ার পরে ডিপ ফ্রিজে রেখে প্রায় ছ থেকে সাত ঘন্টা রেখে দিতে হবে যাতে খুব ভালো করে জমে যায়। এখন আমি ছ ঘন্টা পরে দেখাচ্ছি। আপনারা দেখুন খুব সুন্দরভাবে মালাই কুলফিটা রেডি হয়ে গেছে। এবার একটা ছুরি নিতে হবে আর এইভাবে ডিমোল্ড করে নিতে হবে। যখনই মন চাইবে তখনই এইভাবে বানিয়ে রেখে দিতে পারেন আর মন চাইলে খেয়ে নিতে পারেন। মালাই কুলফির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।